ওয়ার্ল্ডের ওয়ান অফ the famous মসজিদে আমি এখন আছি, Sultan Qaboos Grand Mosque. এই মসজিদের কয়েকটা রেকর্ড আছে আর এমন কিছু দিক আছে যেগুলো আমাকে সত্যি অবাক করেছে। এখানকার সৌন্দর্য এক কথায় আপনার মন ছুঁয়ে যাবে। আজ আমরা এখানে জুমার নামাজ পড়েছি, এই মসজিদের ভিতরে পরিবেশ দেখেছি আর একটা সুন্দর জায়গায় বসে দুপুরের খাবারও খেয়েছি। এই সকল মুহূর্ত ক্যামেরা বন্দি করা হয়েছে। আমি আব্দুল আজিজ, চলুন শুরু করি আজকের এই ভিডিও। আজ শুক্রবার, জুমার দিন। ওমানের জুমার নামাজ সাধারণত খুব তাড়াতাড়ি হয়, প্রায় সাড়ে বারোটার দিকেই জমাত শুরু হয়ে যায়। এই কারণে আমাদের প্ল্যান ছিল সকাল দশটার মধ্যেই বাসা থেকে বের হয়ে যাব, কিন্তু বাস্তবে যেমন হয় আর কি, সবকিছু গোছাতে গিয়ে একটু দেরি হয়ে গেল। শেষমেশ যখন আমরা রওনা দিলাম তখন ঘড়িতে প্রায় সাড়ে দশটা। আমরা ওমানের যে এলাকায় থাকি সেখান থেকে Sultan Qaboos Grand Mosque প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরে। এই রাস্তা পার হতে সাধারণত দেড় ঘন্টা লাগে, কখনো কখনো তার চেয়েও বেশি। এই হলো মসজিদের বাইরের দৃশ্য। প্রথম নজরে মনে হবে একটা সুন্দর বাগানের মাঝে বিশাল এক মসজিদ। আমরা পার্কিং এর জায়গায় পৌঁছালাম। প্রথমে একটু চিন্তা হচ্ছিল পার্কিং পাবো কিনা, কিন্তু কিছুটা এগিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট জায়গায় পার্কিং পেয়ে গেলাম মসজিদের ঠিক পাশে। দেখতেই পারছেন এখানে কতগুলো গাড়ি পার্কিং করা আছে। এটা একেবারে ব্যস্ততা আর সৌন্দর্যের মিলন। এরপর আমরা সাইড গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকেই চোখ অবাক, প্রকৃতির সাথে এত সুন্দরভাবে সাজানো এই মসজিদ, মাশাআল্লাহ। এই মসজিদের সম্পর্কে যদি আমি বলি, এটি ওমানের সবচেয়ে বড় মসজিদ এবং বিশ্বের অন্যতম বড় মসজিদগুলোর মধ্যে এটি একটা। প্রকৃতপক্ষে এখানে এসে নিজের চোখে দেখলে বোঝা যায় কেন এই মসজিদ এত বিখ্যাত। এই মসজিদটি আকারে সত্যি অনেক বড়। পুরো মসজিদ এলাকা মিলিয়ে প্রায় চার লাখ স্কোয়ার মিটার বেশি জায়গা জুড়ে এটি তৈরি। এই মসজিদে একসাথে প্রায় বিশ হাজারও বেশি মানুষ নামাজ পড়তে পারে। পুরুষ আর মহিলাদের জন্য আলাদা আলাদা নামাজের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে সবাই সহজে এবং শান্তভাবে ইবাদত করতে পারে। এই মসজিদটা শুধু বড় বলেই আলাদা না, এটার পুরো পরিকল্পনাই করা হয়েছে মানুষের সুবিধার কথা ভেবে। বাইরে দাঁড়িয়েই বোঝা যায় এটা এমন এক জায়গা যেখানে অনেক মানুষ একসাথে নিরিবিলি মনে আল্লাহর কাছে দাঁড়াতে পারে। মেন হলের দিকে যাওয়ার আগে আমরা এই সুন্দর জুতার বক্সের মধ্যে আমাদের জুতাগুলো আমরা রেখে দিলাম। মেন হলের সামনে এসে দেখি ভিতরে আর জায়গা নেই, মানুষ ভরে গেছে পুরো নামাজ হল। তাই খুতবার সময়তে আমি বাইরে বসে খুতবাটা শুনলাম। খুতবা শেষ হওয়ার পর যখন সবাই নামাজের জন্য দাঁড়ায় তখন ভিতরে একটু একটু করে জায়গা ফাঁকা হতে শুরু করলো। এরপর আমি ভিতর ঢুকে শান্তভাবে জমাতে নামাজটা আদায় করলাম। আর চারপাশে তাকিয়ে শুধু একটাই অনুভূতি, হাজার হাজার মানুষ একসাথে নামাজ পড়ছে, কোরআন পড়ছে এবং এই সুন্দর দৃশ্য উপভোগ করছে। মেইন হলের ভিতরে সবচেয়ে বিখ্যাত বিষয়গুলোর মধ্যে একটা হলো কার্পেট। এই কার্পেটটি একসময় বিশ্বের সবচেয়ে বড় হাত বোনা কাপড় হিসেবে পরিচিত ছিল। একটানা পুরো নামাজ হল জুড়ে বিস্তৃত এই কার্পেট দেখতে যেমন সুন্দর, হাঁটলেও তেমন নরম আর আরামদায়ক। এরপর চোখে পড়ে বিশাল জটবাতিটি। এটি তৈরি করা হয়েছে হাজার হাজার ক্রিস্টাল দিয়ে, যা পুরা হলটাকেই আলোয় ভরিয়ে দেয়। মসজিদের দেয়াল, খুঁটি আর মেঝেতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের সাদা ও ধূসর মার্বেল। এই মার্বেল শুধু সৌন্দর্যের জন্য নয়, বছরের পর বছর টিকে থাকার জন্য বেছে নেওয়া হয়েছে। ভিতরের প্রতিটি নকশা, প্রতিটি কারুকাজ ইসলামের শিল্প আর সৌন্দর্যের ছাপ স্পষ্টভাবে দেখা যায়। সব মিলিয়ে এই মসজিদটা শুধু দেখার জায়গা না, এটা সত্যি অনুভব করার মতো একটি জায়গা।
Ooh, yeah. I forgive a little more those who are in need. That you take Allah have mercy on you. If you sure
মসজিদের ভিতরে ঢোকার সময় বা বের হওয়ার সময় একটা বিষয় আপনাদের চোখে পড়বে। দেখছেন প্রায় সবাই এই মসজিদের সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে ব্যস্ত। চারপাশে তাকালেই চোখে পড়ে সাজানো ফুলের সৌন্দর্য। এগুলো কোনো নকল ফুল না, বাস্তব ফুল, খুব যত্ন করে বিভিন্ন রঙে সাজিয়ে রাখা। এই রঙিন ফুল আর সাদা মার্বেলের মিশ্রণ পুরো পরিবেশটাই আরো শান্ত আর আকর্ষণীয় করে তুলেছে। চলেন উজুখানার একটা বিশেষ দিক দেখায় আপনাদেরকে। এখানে একটা সুন্দর ও আধুনিক বিষয় নজরে পড়ছে। পানির কলগুলো দেখছেন অটোমেটিক, হাত দিলেই নির্দিষ্ট সময়ের জন্য নিচ থেকে পানি বের হয়। পানি অপচয়ও কম আর ব্যবহারও খুব আরামদায়ক। আর সবচেয়ে ভালো লেগেছে একটা বিষয়, অজুখানা আর টয়লেট আলাদা করে রাখা হয়েছে। নিচের ফ্লোরে টয়লেটের ব্যবস্থা, উপরে শুধু অজুখানা। পরিচ্ছন্নতা আর পরিকল্পনার দিক থেকে বিষয়টা সত্যি প্রশংসার যোগ্য। সব মিলিয়ে বুঝতে পারছি এই মসজিদ শুধু ইবাদতের জায়গা না, এটি শৃঙ্খলা, সৌন্দর্য আর শান্তির এক অসাধারণ নিদর্শন। জুমার নামাজ শেষ করে ঘুরতে ঘুরতে একটু দেরি হয়ে গেল। হঠাৎ খেয়াল করলাম যে গেটে গাড়ি পার্কিং করে রেখে এসেছি সেই গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আর সেই দিক দিয়ে বের হওয়ার সুযোগ নাই, তাই বাধ্য হয়ে অন্য গেট দিয়ে ঘুরে আবার গাড়ির কাছে যেতে হলো। বাসা থেকে ভেবে এসেছিলাম মসজিদের কোনো এক সুন্দর পরিবেশেই দুপুরের লাঞ্চটা করব। বাসা থেকে আমরা বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম এই সুন্দর পরিবেশে বসে খাওয়ার জন্য।
People around you, arrogance towards the elderly. This arrogance
কিন্তু একটা ছোট সমস্যা হয়ে গেল, বিরিয়ানির চামচ আনতে ভুলে গেছে। তবে সমস্যা মানেই সমাধান। বাটির ডাকনাকে চামচ বানিয়ে কাজ চালিয়ে নিলাম। আর সত্যি বলতে তখন খাবারের মজাটাও অন্যরকম লাগছিল।
There is no much time for payday. If you
আজকে খাবারে ছিল বিরিয়ানি, সালাদ আর ডিম। সাধারণ খাবার, কিন্তু জায়গাটা সুন্দর হয়ে সবকিছুই বিশেষ হয়ে গেল।
don't, people like you. If you
খাবার শেষে এখানেই কিছুটা সময় কাটালাম, ব্যাডমিন্টন খেললাম, আর আজকে হাওয়াও ছিল ভরপুর। এই বাতাসে খেলার মজাটাও আলাদা।
of your life, there is there is a place for people like you. Place full of pain. There's a place for people like you. Place full of tears.
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর আর আকর্ষণীয় মুহূর্ত নিয়ে আবার দেখা হবে।